নোয়াখালীতে ইদিলপুর শিক্ষা ও সাংস্কৃতিক ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষার সনদ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সেনবাগ উপজেলার ইদিলপুর ইউনিয়নের ইদিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইদিলপুর শিক্ষা ও সাংস্কৃতিক ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসহাক এর সঞ্চালনায় ইদিলপুর শিক্ষা ও সাংস্কৃতিক ফাউন্ডেশনের সভাপতি লায়ন মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টপস্টার গ্রুপ ব্যবস্থাপনা পরিচালক লায়ন সৈয়দ হারুন এমজেএফ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন শহীদ আমানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য আব্দুল হান্নান বাবুল, ভ্যালিনেক্স লিমিটেডের চেয়ারম্যান সেকান্দর আলী মানিক, ইদিলপুর শিক্ষা ও সাংস্কৃতিক ফাউন্ডেশনের পরীক্ষা নিয়ন্ত্রক ফজলে এলাহি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক Mohammad Harunur Rashid, CA firm MBS ITP, CA Mohammad Sharfuddin Ahmed Roni, confidence asset লিমিটেডের পরিচালক জহির উদ্দিন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য আব্দুর রহিম। এ সময় অতিথিদেরকে ক্রেস্ট সহ ফুলের শুভেচ্ছা জানানো হয়। এরপর ইদিলপুর শিক্ষা ও সাংস্কৃতিক ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষার সনদ ও পুরস্কার বিতরণী মোট 17টি স্কুল অংশগ্রহণের মাধ্যমে 45 জন শিক্ষার্থীদেরকে বৃত্তির সনদ ও পুরস্কার প্রদান করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ইদিলপুর শিক্ষা ও সাংস্কৃতিক ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, অভিভাবক, সামাজিক ও শিক্ষার্থী সহ আরও অনেকে।